আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঢাকা থেকে রাজশাহী ট্রেন জার্নি। এটি ছিল পার্ট ওয়ান। তো এই তো আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে এসে হাজির। এখন আমরা ভেতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন প্রবেশ পথটা কত সুন্দর করে বাঁশ দিয়ে সাজানো হয়েছে। যেহেতু সেই সময়টা ঈদের টাইম ছিল, তাই এত সুন্দর করে সাজানো হয়েছে। ঈদুল আজহার পর আমরা কিন্তু ঈদের আগে যাইনি, আমরা ঈদের পরে গিয়েছিলাম, সেই জন্য স্টেশনে এত ভিড়। তো এই তো আমরা স্টেশনে প্রবেশ করেছি। এখন আমরা সরু পথ দিয়ে প্ল্যাটফর্মে ঢুকছি, দেখতে পাচ্ছেন। কমলাপুর রেলওয়ে স্টেশনটা কিন্তু ঢাকার একমাত্র রেলওয়ে স্টেশন। এটিকে রাজধানীর সবচেয়ে বৃহত্তম রেলওয়ে স্টেশন বলা হয়। এই রেলওয়ে স্টেশন ছাড়া কিন্তু আশেপাশে আর কোনো রেলওয়ে স্টেশন নেই, আর এটি সবচেয়ে বৃহত্তম রেলওয়ে স্টেশন। আপনারা হয়তো অনেকেই জানেন না যে কমলাপুর রেলওয়ে স্টেশনে আগে সাতটি প্ল্যাটফর্ম ছিল, কিন্তু এখন আটটি প্ল্যাটফর্ম হয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন এদিকে টয়লেট। আমার কমলাপুর রেলওয়ে স্টেশনে একটা জিনিস ভাল লাগে, এখানকার টয়লেটগুলো অন্যান্য স্টেশনের মতো তেমন একটা নোংরা না, যথেষ্ট ক্লিন আছে। তো এই তো আমরা ট্রেনের মনিটরে দেখেছি আমাদের আজকে সফর সঙ্গী পদ্মা এক্সপ্রেস ট্রেন, যার কোড নাম্বার সাতশো উনসত্তর। এটি ঢাকা থেকে ছেড়ে যাবে এগারোটার সময় এবং রাজশাহীতে যেয়ে পৌঁছাবে ভোর পাঁচটায়। তো এই তো পদ্মা এক্সপ্রেস ট্রেনের লোকোমোটিভ সামনে দিয়ে চলে গেল, দেখতে পাচ্ছেন। আর মূলত আট নম্বর প্ল্যাটফর্ম দিয়ে পদ্মা সেতু হয়ে যে ট্রেনগুলো সেগুলো যায়, যেমন খুলনা, যশোর, বেনাপোলের ট্রেনও যায়, এমনকি রাজশাহীর ট্রেনও যায়, রাজশাহীর মধুমতি এক্সপ্রেস ট্রেন। সেই ট্রেনের ভ্রমণ ভ্লগ ভিডিও অন্য একদিন শেয়ার করব। আর আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে পদ্মা এক্সপ্রেস ট্রেন হয়তো পদ্মা সেতু দিয়ে যায়, আসলে কিন্তু সেটা নয়। এই পদ্মা এক্সপ্রেস ট্রেনের নামকরণ করা হয়েছে, পদ্মা নদী কিন্তু রাজশাহী অঞ্চলের ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে, সেই জন্য এই ট্রেনের নাম পদ্মা এক্সপ্রেস ট্রেন করা হয়েছে। তো এই তো আমাদের বগি নাম্বার ছিল খ। বুঝতেই পারছেন অনেক হাঁটতে হবে আজকে আমাদের, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছিল অলরেডি।
এই তো আমাদের পাশে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ছিল বেনাপোল এক্সপ্রেস। এই ট্রেনটিও এখন ছেড়ে যাবে। আর এটি ছিল শেষ বগি। এখানে ট্রেন মাস্টার থাকে, অর্থাৎ যিনি ট্রেন পরিচালনা করেন তিনি থাকেন, তার নির্দেশেই লোকোমাস্টার সবকিছু করে। এটি ছিল শেষ বগি, সেই জন্য পিছনে রেড লাইট জ্বলছিল। এই রেড লাইট দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে স্টেশন মাস্টার বুঝতে পারে না, তখন এই রেড লাইট দেখে বুঝে যে হ্যাঁ এটাই শেষ গাড়ি স্টেশনে। এটি একটা সুবিধা। তো এই তো এটি হচ্ছে ট্রেন মাস্টারের বগির পরের বগিগুলো। এগুলো সব ইনকা কোচ, অর্থাৎ নন এসি যে কোচগুলো সেগুলো শোভন চেয়ার। আমাদের বগি এখনো অনেক সামনে। আমরা আজকে ভ্রমণ করছি এসি চেয়ার কোচে, তাপানুকূল চেয়ার কোচ। এটি চাইনিজ কোচ। আগে কিন্তু পদ্মা এক্সপ্রেস ট্রেন অনেক পুরাতন কোচ নিয়ে চলাচল করতো, কিন্তু এই বছর দুই হাজার চব্বিশ সালে এটিকে নতুন চাইনিজ কোচ দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা চকচকে কোচ। তো আমরা ট্রেনের ভিতরের সিট থেকে শুরু করে যা যাবতীয় সেগুলোর ভিডিও পার্ট টুতে শেয়ার করব। তো এই তো দেখতে পাচ্ছেন অনেক পরিষ্কার ছিল চাইনিজ কোচগুলো। আর এখন ট্রেনের কোচগুলো পরিষ্কার করা তেমন একটা কঠিন ব্যাপার নয়, কারণ এখন আর আগের মতো দশ বারো জন লোক মিলে পরিষ্কার করা লাগে না। এখন একটা যন্ত্র রয়েছে যেটির মধ্যে বগি ঢুকিয়ে দেওয়া হয় রেল লাইনের ওপরেই, তার মাধ্যমে বগিগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয় বাইরের দিকে। তো এই তো আমরা যাচ্ছিলাম, এই যে ট্রেনে মানুষ উঠছে যে যার বগিতে। আর এখানে কিন্তু ট্রেনের মাঝখানেও কেবিনগুলো রয়েছে, ডাবল কেবিন, সিঙ্গেল কেবিন। আগের কোচে কিন্তু, অর্থাৎ পুরাতন যে কোচ ছিল সেই কোচে কিন্তু ক আর খ কোচে শুধু কেবিন ছিল, কিন্তু এখন কেবিনের কোচটাকে মাঝখানে আনা হয়েছে। তো এই তো এই যে ঘ বগি, ঘ বগি এসি বগি ছিল।
এই তো সামনে আর একটু আমাদের কাঙ্ক্ষিত বগি ছিল। তো এখনো কিন্তু ট্রেন ওয়াশ করা হয়নি, সেই জন্য অনেকেই দাঁড়িয়ে আছে। ওই যে ইনকা কোচগুলো অর্থাৎ শোভন চেয়ারগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে, কিন্তু এখনো এসি তাপানুকূল চেয়ার কোচগুলো ক্লিন করা হয়নি। সেগুলো ক্লিন করা হলে তারপর যাত্রীরা উঠবে এবং আমরা উঠবো। আমরাও এই যে দাঁড়িয়ে আছি আমাদের বগির সামনে, এখনো ফুল ওয়াশ করা হয়নি। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।